দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়া এখন অসুস্থ, অচিরেই তিনি দেশের বাইরে যাবেন চিকিৎসার জন্য। আপনাদের সকলের দোয়া প্রার্থী, আমি তার পক্ষ থেকে আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। প্রিয় দেশবাসী, এই দেশ এই মুহূর্তে আমি যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে যারা বানভাসী মানুষ আছে এবং যারা আজকে মানবতার জীবনযাপন করছে তাদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি এবং তারা তারা যাতে অতি তাড়াতাড়ি এই বন্যা সমস্যার সমাধান করে আমরা যাতে এই দেশের মানুষ ভালো থাকতে পারি তার ব্যবস্থা বর্তমান সরকার করবে। এই সরকারকে আমরা সময় দিতে চাই যাতে এই জঞ্জাল এবং আবর্জনা মুক্ত করতে পারেন এবং অচিরেই যাতে একটি গণতান্ত্রিক নির্বাচন করে যাতে বাংলাদেশে যারা জনপ্রতিনিধি তারা যেন দেশ শাসনের দায়িত্ব পান এবং এই দেশের জঞ্জাল মুক্ত করতে পারেন, অর্থনৈতিকভাবে মুক্তি দিতে পারেন। তার জন্য এই এই বিএনপি লড়াকু সৈনিকের মতন বিগত দীর্ঘদিন ধরে এই আন্দোলন করে আসছে।